এখন আমরা জানবো কুমিল্লা জেলার সকল সরকারি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা। প্রথমে রয়েছে কুমিল্লা নার্সিং ও মিডওয়াইফারি কলেজ, যার পূর্বের নাম ছিল নার্সিং ইনস্টিটিউট কুমিল্লা। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে diploma in nursing science and মিডওয়াইফারিতে আসন রয়েছে আশিটি, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে পঁচিশটি, বিএসসি নার্সিং কোর্সে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে রয়েছে কুমিল্লা কুমিল্লা সেনানিবাস আর্মি নার্সিং কলেজ কুমিল্লা। এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে শুধুমাত্র বিএসসি রয়েছে এবং মেয়েরাই ভর্তি হতে পারবে, পঞ্চাশটি সিট রয়েছে। তবে এখানে আলাদাভাবে ভর্তি পরীক্ষা দিতে হয়। তবে এখানে পড়াশোনা বেসরকারির মতনই টাকা দিয়ে পড়াশোনা মানে পড়তে হয়। তারপর হচ্ছে কুমিল্লা Cumilla diabetic association nursing institute. এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে diploma in nursing science and মিডওয়াইফারিতে আসন করেছে ষাটটি। তারপর হচ্ছে কুমিল্লা Laksham Laksham নার্সিং কলেজ। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে, বিএসসিতে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে কুমিল্লা কুচাইতলী ভিক্টোরিয়া নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি, মিডওয়াইফারিতে তিরিশটি, বিএসসি নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ সদর আর্ট নার্সিং কলেজ। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে আশিটি সিট, বিএসসি নার্সিংয়ে ষাটটি সিট রয়েছে। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে।